কাকু বাড়ি বেড়াতে এসেছি, তা প্রথমেই কাকু কলা খেতে দিয়েছে, দেখো
বলো সি। আরে তোর খেতে দিল, ব্যাগের মধ্যে ভর্তি দিল।
ওর খেতে দিয়েছে, আর ও কি করলো, এটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিল।
কাঁচা
আর ওই যে বাবু সোনা খাচ্ছে, আর ওই যে কাকু দাঁড়িয়ে আছে, আর কাকিমা রান্না করছে।
কাঁচা তো কি করবো, পাকিয়ে না খাবো।
বাইরের দিকটা কত সুন্দর দেখো, আম গাছ, এই গাছের আম অনেক খেয়েছি।
পেটের মধ্যে বাচ্চা
আর ওই যে কলা গাছ, অনেকদিন আসা হয় না এদিকে।
যেগুলো আছে অরিজিনাল দেশি।
ওইটা হচ্ছে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে বহির গাছি, মানে ঘুল্লি টাইপের,
স্টেশনটা কোন দিকে?
এই তো স্টেশনে কয় 7 মিনিট লাগে।
বেশি টাইম লাগে না এখান থেকে।
আমি স্টেশনে অব্দি গেছি।
দেখো কাকা বাড়ি আসতে পারলাম না খাওয়ার জন্য, কিন্তু আমরা রেডি হয়ে গেছি। আর ওই দেখো আমার কাকিমা রান্না করেই যাচ্ছে সকাল সকাল।
রান্না করে বসে রয়েছি।
ওই দেখো দুই ভাইরা বসে গেছে, এই যে আমরা এখানে বসবো। তো ওই দেখো থালাগুলো ধোয়া হয়ে গেছে, কত সুন্দর করে ধুয়েছে কাকু, আমার থালা ধুয়ে নিয়ে এসেছে, জলের বোতলগুলো রেডি হয়ে গেছে।
বলো যে কাকু আর কাকিমা ঘরে বাইরে দুইজন, তা কি করবে?
ভাই বাড়ি নেই, কাকু আর কাকি মিলেই মনে হয় রান্নাটা করেছে।
হোম থিয়েটার, হ্যাঁ কয়েক লোক খাতে হবে না, হোম থিয়েটার কেন,
ওই পয়সা দিয়ে অন্য কিছু কিনে দাও।
চুপ কর।
সাইকেল কেন?
তো কাকু এখন আমাদের ভাত বাড়ছে, কাকিমাও আছে। ওই দেখো কি কি রান্না হয়েছে। ওরে বাবা, কিসের বড়া তো ভেজে নিয়ে এসেছে দেখছি, এক গামলা ডালের বড়া
ডালের বড়া।
ও কি ভালো জিনিস,
আলু দিয়ে বানিয়েছে।
দাঁড়া, ওরা ধীরে
বাটিতে জল আনো, আমি ফুলকপি এই আলুটা ধুয়ে
এই যে রুই মাছের পিসগুলো তো সেই বড় বড়, ওই দেখো দুই জামাইকে দিয়ে দিয়েছে।
মাছ দিয়ে আলু দিয়ে মাখাই দিই।
ঝাল হয়নি, ঝালই
এই দাদুরা বেশি ঝাল খায় না শোনা।
হ্যাঁ, ঝাল না খালি বড় হয়ে যায় না তো।
আমার
জীবনে প্রথমবার কচু দিয়ে মাংস, হেভি টেস্ট। কাকিমা রান্না করেছে, ভীষণ ভালো লাগছে।
ব্যাস ব্যাস উঠে
দেখো ভাত নিয়েই যাচ্ছে, তার মানে এত ভালো লাগছে খেতে, কি বলবো।
অল্প ব্যাস, এই কটা রান্না।
আর কাকু দুই জামাই যে পাশে বসেছে, আর এই যে আমরা এদিকে বসেছি, মল্লিকা আর এই যে আমার থালা। ভীষণ ভালো লাগছে খেতে, গলাও চুলকাচ্ছে না, বেশ ভালোই লাগছে। মাংসগুলো বেশ গলিয়েছে ভালো, ভীষণ ভালো লাগছে খেতে।
মাটন বল বেশি চাঙা হলে তুলে ফেলবা।
মাংস মটন দিয়ে কচু খেয়েছে, এখন মিষ্টি বার করছে কাকিমা।
হ্যাঁ তুলে ফেলবা।
ওই দেখো
সে পুটিং পুটিং করেছো কাকিমা? হ্যাঁ করেছি।
মাংস খায় না বলো।
হ্যাঁ খাই, আমি খাই।
মিষ্টি দিয়েছে।
হ্যালো।
এবার কাকিমা নিয়ে তুমি যাবা, আমরা ঘুরে গেলাম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি,
এবার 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 তোমাদের
টান টান হয়ে এখন বাঁচতে।
টান টান হয়ে যাচ্ছি।
যাওয়া বলবা না দেখি,
কাকিমা তুমি আবার কবে যাবা? তুমি তো
আগে বাঁশ
তুমি চলে
সেই
কাটতে ইয়ে করে নি, তারপরে
যাচ্ছ কা?
ওই
বসো না, দাদা যাই না।
বাস কত আর ওই দোকানে
সুমন কোথায় যাবে বুঝলা, কৃষ্ণনগর।
ও দুই দিনই মনে হয় 50-60 পিস মতো, 50।
হ্যাঁ যাই, আবার পরে আসবো ওখানে।
অন্য আরেকদিন আসবো ওখানে। আর বাবু সোনা গাড়িতে গিয়ে বসে
ভাড়া নিলি
কেননা ওই তাহলে
রয়েছে।
তুলে দেবো।
এখন যাচ্ছি আসেন।
এই দেশি মাল রয়েছে
হ্যাঁ
কোথায়?
ও মাটির তলায় তুলতে হবে।
আসেন, সে একটু পরে হবে না।
ও তুলে নে তো, যায় না তোমরা, হ্যাঁ
কারে দেখাচ্ছে এত ভিডিও করে?
সবাই রে দেখাবো।
চাবি কই?
বাবু সোনার পকেটে ছিল তো।
পকেটে দেখো ভালো করে।
এই
ওই যে কাকিমা বলছে খাটে পড়ে আছে। তো আমরা এখন বেরোচ্ছি দেখো। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তো দেখো বোন চলে গেল আগে, আর রাস্তাটা ভীষণ খারাপ। খাওয়া দাওয়া করে যা খেয়েছি তা মনে হচ্ছে যে উঠে যাবে। ওই দেখো বোন চলে গেছে, আর আমরা এই যে বেরোচ্ছি, অমিত এই যে গাড়ি চালাচ্ছে। আর রাস্তাটা কত সুন্দর দেখো। আগে চলে গেছে বোন, আর আমরা এখন যাচ্ছি, কারণ আমাদের গাড়িটা ভালো না, তাই আস্তে আস্তে যাচ্ছি। তো এই যে অমিত, এই দেখো। আর এই রাস্তাটা ইটে মানে পিচেরই রাস্তা, কিন্তু রাস্তাটা খারাপ হয়ে গেছে তো ভালো মানে ভালো বলা চলে না আর কি। সামনে পিচের রাস্তা তখন একটু ভালো আছে। তো চারিদিকে মাঠ, দুপাশে রাস্তা, আর এক সাইডে বাড়ি আছে, এই যে বাড়ি ঘর। দেখো বাবু সোনা দাঁড়িয়ে আছে বাইকের উপরে, আর এই যে সুমন আর বোন দোকানে গেছে,
মনে হলো যা খুশি থাকবে, তখন ফোন করে ডাইরেক্ট কথা বলবো।
তাহলে যাও তাহলে। হ্যাঁ
ওরা এই দিক দিয়ে চলে যাচ্ছে, আর আমরা এই দিক দিয়ে চলে যাচ্ছি। টাটা। গাড়ির এই যে এই হাওয়া কম হয়ে গেছে, সেটা এখন দেবো আমরা। তো এই যে আমি দাঁড়ালো দেখছে।
হ্যাঁ
দেখতে দেখতে আমরা বাড়ি চলে এসেছি। দেখো ওই দেখো আমাদের নতুন ঘরটা, আর এই যে বাবার এই গাড়ি এখানেই থেমে গেল। তো বাড়ি এসেছি, বাড়ি তো মনে হচ্ছে দরজা দেয়া। তো চলো দেখা যাক, মা মনে হয় পাড়ায় গেছে মেয়েকে নিয়ে। ও যে অমিত আর বোনটা তো ওদিক দিয়ে চলে গেছে। ও বাবা, বাড়ি তো পুরো তালা দেয়া গো, বাড়ি পুরো তালা দিয়ে দিয়েছে। দেখো কোথায় গেছে কে জানে। আমাদের একটা ছোট্ট তালা গরিবের ঘরে, এই তালাটাই ঠিক আছে। তো যাই হোক, আর এই দেখো এদিকে তাঁবু দিয়ে দিয়েছে, মেয়ের প্রচন্ড ঠান্ডা লাগে তো, তো তার জন্য ঠিক আছে।
এদিকে গেছে।
মামাদের বাড়ি নাকি জানি, মামাদের সেই তিন তলায় নাকি।
দেখো মামা বাড়ি চলে এসেছে ওরা। ও বাবা গো, দেখো
আসেনি এদিকে?
না, ওরা ওই দিক দিয়ে বেরিয়ে গেছে। ট্রলির পড়া নিয়ে এসে কালকে আসবে। কি দেখছো পুকুরে তুমি?
তা তোরা খাইয়ে দাঁড়াইছিস না খাইয়ে খাইয়ে দাঁড়িয়ে দৌড় মারবি?
ওই যে সুমন কোথায় যাবে বললো, পুকুরি। পুকুরে কি আছে? কোথায় গেল আবার?
ও তো মামা
ঘট কচু নিয়ে এসেছে, আলু আর জলপাই, আর ভিতরে আছে লেবু। আর এদিকে এই যে সেই চৈরাটা নিয়ে এসেছে, উচ্ছে নিয়ে এসেছে, আদা, রসুন আর পেঁয়াজ। আর এদিকে সিম, সিমগুলো ছিল।
তোমার মেয়ের সবজিও আছে।
এই দেখো চা বানিয়েছি, ওকে বাইরে দিয়েছি।
আলুর বড়া।